আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের সপ্তম অধ্যায়ের 72 থেকে 75 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 7 English chapter 7 activity 7.6 Using verbs easily, page number 72, 73, 74 and 75। দেখো, অ্যাক্টিভিটি 7.6-এ রয়েছে read the following situation and write appropriate adverbs in the blanks. এখানে দেখো এটা হবে কি অ্যাপ্রোপ্রিয়েট হবে, বানান ভুল আছে বইয়ে, আর এটা হবে রিড, READ, ঠিক আছে? অর্থাৎ নিচে ঘটনাগুলো পড়ো এবং যথোপযুক্ত অ্যাডভার্ব ব্যবহার করে বাক্যগুলো সম্পূর্ণ করো। প্রথমে কি আছে? A clean place is a safe place. একটি পরিষ্কার স্থান হচ্ছে একটি নিরাপদ স্থান। Cleanliness is very important for all of us. Cleanliness মানে হচ্ছে পরিচ্ছন্নতা, ঠিক আছে? পরিচ্ছন্নতা আমাদের সকলের জন্যই গুরুত্বপূর্ণ। We must keep ourselves and our surroundings clean. আমাদের অবশ্যই আমাদের চারপাশ এবং আমাদের নিজেদেরকে পরিষ্কার রাখতে হবে। আমরা অবশ্যই আমাদের চারপাশকে এবং আমাদের নিজেদেরকে পরিষ্কার রাখবো, ঠিক আছে? If we clean our surroundings, আমরা যদি আমাদের চারপাশ পরিষ্কার রাখি, others will follow us, অন্যরাও আমাদেরকে অনুসরণ করবে। And we will have a safe and healthy life, এবং আমাদের একটি স্বাস্থ্যকর এবং নিরাপদ জীবন হবে, ঠিক আছে? এরপর দেখো এখানে ছবিটা দেওয়া আছে, একটা ছবিটা লক্ষ্য করো তোমরা। এই যে একটা ছেলে আর একটা মেয়ে, তারা হচ্ছে ময়লা পরিষ্কার করছে এখানে। So let's clean our surroundings dash, এই ড্যাশের অ্যান্সারটা বসবে কি নিটলি। চলো আমাদের যে সারাউন্ডিংস মানে আমাদের চারপাশ হচ্ছে আমরা পরিষ্কার করি, ঠিক আছে? নিটলি মানে হচ্ছে কি সুন্দরভাবে পরিষ্কার করা। তারপর আসো পরেরটা দেখি, Stop, look and cross the road, অর্থাৎ থামো, তাকাও এবং রাস্তা পার হও। ইন সিটিস, শহরে, স্পেশালি ইন বিগ সিটিস, বিশেষ করে বড় শহরে, it is very risky to cross a road, এটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা পার হওয়া। হোয়াইল ক্রসিং the roads, রাস্তা পার হওয়ার সময় don't run, কখনো দৌড় দিবে না। Never use a mobile phone when you are crossing a road, কখনোই মোবাইল ফোন ব্যবহার করবে না যখন তুমি রাস্তা পার হবে। রাস্তা পার হওয়ার সময় মোবাইল ব্যবহার করবে না, সে কথাই বলা হয়েছে। Only cross a road on the zebra crossing or through a flyover, অনলি মানে কেবল বা শুধুমাত্র, জেব্রা ক্রসিং অর মানে অথবা ফ্লাইওভার দিয়ে রাস্তা পার হবে। এখানে ছবিতে দেখো ট্রাফিক দেখতে পাচ্ছ তোমরা, ট্রাফিক লাইটগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে? এবং রাস্তা তখন গাড়িগুলো থেমে আছে, মানুষ রাস্তা পার হচ্ছে জেব্রা ক্রসিং দিয়ে। So let's cross a road dash, তাহলে রাস্তা পার হওয়া যাক ড্যাশ কীভাবে? তাহলে আমরা বলতে পারি যে চলো আমরা সতর্ক হয়ে রাস্তা পার হই। কনসিয়াসলি মানে হচ্ছে সতর্কভাবে বা সতর্ক হয়ে। সেভ our best friends, আমাদের সর্বোত্তম বন্ধুদের রক্ষা করি। Trees are useful for us in many ways, গাছ বিভিন্নভাবে আমাদের জন্য দরকারি বা উপকারী। অলসো তাছাড়া বা এছাড়া, trees are homes for several birds and animals, গাছপালা বা বৃক্ষ হচ্ছে বিভিন্ন পাখি এবং পশু বা প্রাণীর জন্য হচ্ছে বাসস্থান বা আবাস। They provide shelter to them, তারা অর্থাৎ গাছগুলো এই সকল প্রাণী এবং পাখিদেরকে আশ্রয় দেয়। শেল্টার মানে হচ্ছে কি আশ্রয় দেওয়া। ইন আদার ওয়ার্ডস, অন্যভাবে বলা যায় বা অন্য কথায়, trees fulfil the role of a best friend in every human being's life. গাছপালা বা গাছ হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবনে সর্বোত্তম বন্ধুর দায়িত্ব পালন করে। এভরি হিউম্যান বিংস লাইফ, প্রত্যেকটা মানুষের জীবনে তার বেস্ট ফ্রেন্ড মানে সবচেয়ে প্রিয় যে বন্ধু থাকে তার দায়িত্বটা পালন করে, ঠিক আছে? সো আমরা এখানে কি বলতে পারি যে so let's love trees dash, তাহলে আমরা এখানে বলতে পারি যে let's love trees dearly, অর্থাৎ চলো সুতরাং গাছকে আমরা অনেক ভালোবাসি। তারপর আছে কি টেকনোলজিক্যাল চ্যালেঞ্জেস, প্রযুক্তিগত ঝুঁকিসমূহ। Nowadays we all use so many devices like smartphones and tablets, desktops, laptops and different gaming devices. আজকাল আমরা অনেক বেশি যন্ত্রপাতি ব্যবহার করি, যেমন স্মার্টফোন, ট্যাবলেট, ডেস্কটপ, ল্যাপটপ এবং অন্যান্য গেম খেলার মতো যন্ত্রপাতি। They help us in many ways, তারা আমাদের বিভিন্নভাবে সাহায্য করে বা বিভিন্নভাবে উপকারে আসে। But if we overuse this devices, কিন্তু বা তবে আমরা যদি এই ডিভাইসগুলো বা এই যন্ত্রপাতিগুলো অতিরিক্ত ব্যবহার করি, ওভার ইউজ করি মানে অতিরিক্ত ব্যবহার করা, it will create problems and risk for us, এটা আমাদের জন্য সমস্যার সৃষ্টি করবে এবং আমাদের জন্য এটা ঝুঁকিপূর্ণ হবে। Overuse of technology is very harmful to health. যে কোনো প্রযুক্তির ওভার ইউজ করা অর্থাৎ অত্যাধিক ব্যবহার করা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, মানে হার্মফুল। বিসাইডস, তাছাড়া, it will keep us not only away from our friends, তাছাড়া এটি শুধু আমাকে মানে আমাদের হচ্ছে আমাদের বন্ধুদের থেকে দূরে রাখে না, অ্যান্ড ফ্যামিলি এবং আমাদের পরিবার থেকেও দূরে রাখবে না, but also from our study, এটা হচ্ছে আমাদের পড়াশোনা থেকেও দূরে রাখবে। তাহলে কী বলতে পারি? যেটা শুধু আমাদেরকে আমার বন্ধুদের এবং পরিবার থেকে দূরে রাখবে না, বরঞ্চ আমাদের পড়াশোনা থেকে আমাদেরকে দূরে রাখবে। এই দেখো 1 ঘন্টা অনলি, মানে 1 ঘন্টার মতো সেই ডিভাইসটা ইউজ করবে, সেটা ধরে রাখছে। তাহলে আমরা কী বলতে পারি? So let's use devices dash, এখানে আমরা বলতে পারি যে কশাসলি, অর্থাৎ সুতরাং চলো সতর্ক হয়ে আমরা ডিভাইসগুলো ব্যবহার করি। কশাসলি মানে হচ্ছে সতর্ক হয়ে। তারপর রয়েছে two heads are better than one, একার চেয়ে সঙ্গী ভালো। You can not do alone some of the best things in your life, তুমি তোমার জীবনে সেরা কিছু কাজ একাকী করতে পারবে না। You can not play some of the most exciting games like cricket or football alone, তুমি ক্রিকেট বা ফুটবলের মতো যে এক্সাইটিং গেম বা রোমাঞ্চকর খেলাগুলো রয়েছে এগুলো কখনোই একা খেলতে পারবে না। Working in a team helps make friendship, দলগত কাজ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে আমাদেরকে সাহায্য করে। ইন এ টিম, একটি দলে, we can learn and support each other, আমরা শিখতে এবং একে অপরকে সাহায্য সহযোগিতা করতে পারি। এ দেখো দলগতভাবে দুজন মিলে হচ্ছে এখানে খেলছে, ফুটবল খেলছে। So let's support dash generously, তাহলে আমরা কি বলতে পারি? চলো তাহলে হচ্ছে আমরা উদারভাবে, জেনারেসলি মানে হচ্ছে উদারভাবে সহায়তা করি বা একে অপরকে সাহায্য করি বা সমর্থন করি। এখানে কিছু ওয়ার্ড ছিল, এগুলো মিনিং দেখবো আমরা। Refer, contaminated, nearby, seller, customer, spacious, shelter, inspire, happen, ornament. তো এগুলো অর্থগুলো দেখি। শব্দের তালিকাগুলো হচ্ছে রেফার মানে উল্লেখ করা বা উল্লেখ করুন, কন্টামিনেটেড মানে দূষিত, নিয়ার বাই অর্থাৎ কাছাকাছি, সেলার মানে বিক্রেতা, কাস্টমার মানে ক্রেতা বা হচ্ছে কি গ্রাহক, ঠিক আছে। তারপর স্পেশাস মানে হচ্ছে প্রশস্ত, শেল্টার অর্থাৎ আশ্রয়, ইন্সপায়ার অনুপ্রেরণা, হ্যাপেন ঘটবে বা ঘটা, ঠিক আছে। আর শেষে আছে কি অর্নামেন্ট মানে হচ্ছে অলংকার। তো এইভাবে করে আমরা হচ্ছে এই চ্যাপ্টারটা শেষ করে ফেললাম। মোট 6টা পর্বে আমরা অধ্যায় 7 সম্পূর্ণ শেষ করেছি। আগামী ক্লাস থেকে আমরা অধ্যায় 8 শুরু করব, চ্যাপ্টার 8 হিরোস অফ বেঙ্গল, এবং আগামী পর্বে অ্যাক্টিভিটি 8.1 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 7 English chapter 7 using verbs easily, activity 7.6, page number 72, 73, 74 and 75। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।